সেই আকাশের নিচে
গাজায় ইসরায়েলি হামলায় নিহত মানুষের আর্তনাদ যখন আকাশ ছুঁয়েছে, তখন সেই কান্না যেন পৌঁছে গেছে হাজার মাইল দূরের বাংলাদেশেও। ফিলিস্তিনে চলমান গণহত্যার প্রতিবাদে গর্জে উঠেছেন দেশের মানুষ। আর এবার সেই প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে একটি গান। আকাশে উড়ছে মৃত লাশ শিরোনামে গানটি যেন প্রশ্ন ছুড়ে দিয়েছে গোটা মানবজাতির কাছে। গানটির সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব। আর এই গানে কণ্ঠ মিলিয়েছেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীরা ইমরান মাহমুদুল, দিলশাদ নাহার কণা, আতিয়া আনিশা, মহাবীর নিবিড়, তুষার এবং নাঈম।
পাখি না উড়ে উড়ছে মৃত লাশ।
গানের প্রতিটি লাইনে, প্রতিটি সুরে উঠে এসেছে একটাই প্রশ্ন, আর কতকাল ফিলিস্তিনিদের এই যন্ত্রণা সহ্য করতে হবে? গানটির অনুপ্রেরণা এক viral ভিডিও, যেখানে বিস্ফোরণের পর আকাশে ছিটকে পড়া একটি শিশুর মৃতদেহ ক্যামেরায় ধরা পড়ে। দৃশ্যটি শুধু হৃদয় ভেঙে দেয়নি, এক গভীর প্রতিজ্ঞাও জানিয়েছে এই অবিচারের বিরুদ্ধে দাঁড়ানোর। গানটির সাউন্ড ডিজাইন করেছেন সুমন পারভেজ। রেকর্ড করা হয়েছে সাউন্ড অফ সাইলেন্স স্টুডিওতে। এটি কোনো সাধারণ গান নয়, এটি একান্ত অনুভবের প্রকাশ। এটি এক আবেগময় প্রতিবাদ। নরম কণ্ঠে স্নিগ্ধ সুরে এই গান যেন যুদ্ধবিরোধী এক প্রার্থনা। গাজার আকাশে উড়ে যাওয়া লাশ যেন আমাদের বিবেক নাড়িয়ে দিয়ে বলছে, মানবতা কোথায়? বাংলাদেশের শিল্পীরা তাদের কণ্ঠে তুলে নিয়েছেন সেই প্রশ্ন। তাদের কণ্ঠ এখন শুধু সুর নয়, এই যেন এক চেতনা, একটি বার্তা, নীরবতা নয়, এখন প্রতিবাদের সময়।